হ্যালো সবাইকে অ্যান্ড গুড মর্নিং। এখন বাজছে সকাল 5:30, আর আমার দিনটা আমি এখন স্টার্ট করছি। তার আগে তোমাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে আমাদের টিভি ক্যাবিনেট, নতুন হয়েছে, তবে এখানে এখন টিভি রাখা হয়নি। তো আমার জগন্নাথ দেব, যেদেরকে আমরা পুরী থেকে এনেছিলাম, আর এখানে একটা ছোট্ট শিব ঠাকুরের শোপিস রয়েছে, এটা আমি গিফট পেয়েছিলাম। তারপর এখানে সিংহাসনে আমাদের রাধাকৃষ্ণ বসে, আর তারা তো এখন ঘুমোচ্ছে। তো এখন লাইটগুলো অফ করে দিই, এত লাইট জ্বেলে রেখে লাভ নেই।
আগে যখন আমি 11-12-এ পড়তাম তখন আমাদের ছিল সকালে স্কুল। তো সকালবেলা আবার স্কুলটা ছিল অনেকটা দূরে, তো এরকম ভোরবেলা 5টার সময় উঠে আমাকে 5:30টার মধ্যে রেডি হয়ে বেরিয়ে যেতে হতো। আর শীতকালের দিনে তো এরকমই অন্ধকার থাকতো বাইরেটা, আর সেই অন্ধকার থাকতে থাকতে অনেক সময় আবার চাঁদ দেখে দেখে স্কুলে গেছি। তো সেটা একটা আলাদাই এক্সপিরিয়েন্স ছিল।
তো আমার একটু এক্সারসাইজ করা হয়ে গেছে, আমি তাই এখন গরম জলটা নিয়ে বসেছি। শীতকালে ঠান্ডা জল আবার খাওয়াও যায় না।
বাই the way, আমি আগের দিনকে বোনের সাথে হাঁটতে গিয়ে এই ছোট্ট ছোট্ট কানেরগুলো কিনে এনেছি। দেখতে পাওয়া যাচ্ছে? দেখতেই পাওয়া যাচ্ছে না, ফোকাসই নিচ্ছে না। ভাবলাম কানটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে। আজকে ভীষণই চুলটা অয়েলি হয়ে আছে। তবে হ্যাঁ, তোমাদের সাথে একটা জিনিস আজকে শেয়ার করার আছে, হেয়ার কেয়ার প্রোডাক্টই। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ারও করি, আর আজকে আমিও ট্রাই করবো ওটা, মানে অনেক দিন ধরেই ট্রাই করবো করে করে করা হয়নি। তার আগে আমি আমার টু do লিস্টটা বানিয়ে নিই। যে
এখানে আমি ক্যামেরাটা ফ্রন্টে নিয়েছিলাম, যার জন্য মনে হচ্ছে আমি বাঁ হাত দিয়ে লিখছি, আসলে আমি ডান হাত দিয়েই লিখছিলাম। আর আমাকে এখন আবার একটু ঘরটাও গুছিয়ে নিতে হবে, তাহলে ঝটঝট করে আমি এখন ঘরটা গুছিয়ে নিই।
All done.
তো সকালে একটুখানি জল বিস্কুট খেয়ে নিয়েছি, এবার পড়াতে দিতে হবে।
এই এসে গেছে আর একটা হেলথ ড্রিঙ্ক বলা যেতে পারে, আমলার জুস। তো এটা আমার মা বানিয়ে দেয় রোজ সকালবেলা।
বাবা, এটা কি গরম ধোঁয়া উঠছে। গরম গরম। খেতে তো ভীষণই বাজে লাগে, কিন্তু হেলথ বেনিফিটস অনেক রয়েছে। বডি টক্সিন রিলিজ করে, পেটের জন্য খুব ভালো, তো ওই জন্য খেতেই হয়, চুলের জন্য খুব ভালো। আর তাছাড়া আজকে আমি একটা haircare routine তোমাদের সাথে শেয়ার করব।
তো আমি কিছুদিন আগে ফ্লিপকার্ট থেকে এই প্রোডাক্টটা অর্ডার করি। আমার চুলের হেলথ ভালো করতে আমি এই প্রোডাক্টটা অর্ডার করেছিলাম। তো এখানে রয়েছে 5 রকমের পাউডার। প্রথমে রয়েছে আমলা পাউডার, তারপরে রিঠা পাউডার, তারপরে এটা হিবিস্কাস পাউডার, শিকাকাই পাউডার আর ভৃঙ্গরাজ পাউডার। এই 5 রকমের পাউডার এখানে রয়েছে, আলাদা আলাদা প্যাকেটে এসেছিলো দেখেইছো। কিন্তু স্টোর করে রাখার জন্য এবং আমার প্রত্যেকবার অ্যাপ্লাই করার সুবিধার জন্য আমি সব পাউডারকে একসাথে মিক্সড করে নিয়েছি। এগুলো সব কটাই সমান রেশিওতে নিয়ে তারপরে তোমরা চুলে অ্যাপ্লাই করতে পারো। কিভাবে করবে সেটা আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। তো আমি এই কাঁচের জারে সব পাউডার মিশিয়ে স্টোর করে নিয়েছিলাম। অতটা পাউডার আমার এইটুকু কাঁচের জারে ধরেনি, যদিও আমি অন্য জায়গায় আরেকটু স্টোর করেছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি 3 থেকে 4 চামচ মতন ওই পাউডারটা নিয়েছি এবং তাতে আমি গরম জল মেশালাম। যেহেতু এখন শীতকাল তাই আমি গরম জলটা দিয়েছি, গরমকাল হলে তো আর গরম জলটা দেবো না। তো এই পেস্টটা এরমভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ডিরেক্টলি আমার স্ক্যাল্পে অ্যাপ্লাই করব। তার আগে চুলটা ভালো করে আঁচড়ে নিয়েছি। আর হ্যাঁ, এটা কিন্তু চুলের জন্য খুবই ভালো, মানে তোমরা স্ক্যাল্পের হেলথের জন্যও যদি বলো তাহলে খুবই ভালো। শীতকালে আমাদের তো প্রচুর ড্যান্ড্রফ হয়, এই পেস্টটা অ্যাপ্লাই করে দেখতে পারো। এটা কিন্তু ড্যান্ড্রফের জন্য খুবই ভালো, কারণ এর মধ্যে রয়েছে রিঠা, শিকাকাই, যেগুলো ড্যান্ড্রফকে কিওর করতে সাহায্য করে। আবার রয়েছে ভৃঙ্গরাজ, তো সেটাও চুলের গ্রোথ বাড়ায়। তো সমস্ত কিছুই চুলের জন্য খুবই ভালো। আর এছাড়া যদি তোমরা পেস্ট করে না চাও তাহলে তোমরা এটাকে তেলের মধ্যে ভিজিয়েও রাখতে পারো। এক সপ্তাহ তেলে ভিজিয়ে তারপর সেই তেলটা ধরো মাখলে তাহলে কিন্তু চুলের গ্রোথ অনেক বেড়ে যাবে। প্রোডাক্টটা যদি তোমরা কিনতে চাও তাহলে ফ্লিপকার্টে সার্চ করবে আমলা পাউডার বা রিঠা পাউডার বলে, ওখানে তোমরা কম্বো প্যাকগুলো চুজ করে নিতে পারো। এক একটা সিঙ্গেল প্যাকেটও পাওয়া যায়, বাট সেটাতে আমার মনে হয় দাম বেশি পড়ে। তো একসাথে এরকম 50 গ্রামের সব প্যাকেট যেখানে থাকে সেখান থেকে তোমরা রিভিউ দেখে পারচেস করে নিতে পারো। তো আমি এখানে এখন চুলটা একটু শুকনো করি, তারপর নিচে যাব।
এই হচ্ছে আমাদের পাখি। এখন শীতকাল তো, তাই মাদেরকে একটু রোদে দিয়ে আসে। এখানে এই যে মা আর বোন লাঞ্চের প্রিপারেশন করছে। তো আজকে ভাত খাবো না বলেছিলাম, এত ঠান্ডা, তো সেই জন্য মা পরোটা আর বেগুন ভাজা করেছে। তাহলে ভিডিওটাকে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।